আমি ময়মনসিংহ সদরে জন্মগ্রহণ করেছি, দীর্ঘদিন এখানে রাজনৈতিক পটপরিক্রমা বড় হয়েছি। এই সদরে আমার বাড়ি। আমি মনে করি সদরের সন্তান হিসাবে সদরের মানুষ আমাকেই তাদের পছন্দের প্রার্থী হিসাবে বেছে নেবে। তাদের সুখ দুঃখে থাকার জন্য তারা সবসময়, এটা ময়মনসিংহের ঐতিহ্য, সদরের সন্তানরাই সদরের নেতৃত্ব বা সেবক সেবক বা যাই বলেন সদরের মানুষই দেয়। এজন্য আমি যোগ্য মনে করি না, আমি মনে করি আমি সদরবাসী সেবা করার সুযোগ পাওয়ার যোগ্যতা রাখি। এই সতেরো বছর এই ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমি এই রাজপথে ছিলাম, মানুষের সুখ দুঃখে পাশে ছিলাম, কোনো সময় মানুষের পাশে ছিলাম, মানুষের দুর্যোগের পাশে ছিলাম, মানুষের ঈদ পূজা পরবে পাশে ছিলাম, সকল সময় মানুষের পাশে থাকার চেষ্টা করেছি। এবং গত এই সতেরো বছরে আমি সবচেয়ে বেশি নির্যাতিতদের মধ্যে ময়মনসিংহে মানুষ দেখেছে যে আমার উপর কি নির্যাতন হয়েছে, তার এত কিছু উপেক্ষা করেও আমি কখনো রাজপথ ছেড়ে যাইনি, মানুষের পাশেই ছিলাম, দলের নেতাকর্মীদের সঙ্গে ছিলাম। এই জন্য আমি আশাবাদী, দুর্যোগে উৎসবে মানুষের সমস্যায় মানুষের পাশে ছিলাম, এই জন্য মানুষ আমাকে বেছে নেবে বলে আমি আশা আশা করি। আমাদের এই সদরে আপনি যেখানে এটা বিভাগীয় হেডকোয়ার্টার, এখানে একটি হাসপাতালে সিটের সংখ্যা মানে ভিতরে যতগুলো সিট বাইরে দ্বিগুণ রুগী, এটাকে উন্নত করতে হবে। তরুণ প্রজন্মের যাতে বেকারত্ব না বাড়ে তাদের চাকরির ব্যবস্থা করতে হবে। একটি বিশ্ববিদ্যালয়, স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়, আমাদের ময়মনসিংহ সদরে কোনো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় নেই, যেটি আছে স্পেশালাইজড ইউনিভার্সিটি, এগ্রিকালচার ইউনিভার্সিটি, এটি স্বায়ত্তশাসিত ইউনিভার্সিটি নয়। এই সদরে আমাদের দীর্ঘদিনের মানুষের আশা একটি বিশ্ববিদ্যালয় হবে। এই সদরে আমাদের এইখানে যে ব্রিজগুলো এখনও ওই পারের সঙ্গে যোগাযোগের জন্য বাকি আছে, সেই ব্রিজগুলো হবে। বিশেষ করে এটি শিক্ষানগরী হিসাবে এইখানে কারিগরি শিক্ষা, বিভিন্ন বিভিন্ন ভাষা শিক্ষা করে মানুষ জনশক্তিকে সুসং প্রশিক্ষিত করে এই জনশক্তি যেন আগামী দিনে বিশ্বের বিভিন্ন জায়গায় কাজে লাগে, দেশের উপকার হয়, মানুষের উপকার হয়, সেই লক্ষ্যে প্রধান কাজ হবে। স্লোগানটা হবে বেকারত্ব দূরীকরণে আমরা পরিবর্তন বাংলাদেশ চাই। আমি যেহেতু রাজনৈতিক কর্মী, আমাদের বেলায় ওই অন্যদের মতো অত ব্যয়ের প্রয়োজন হবে না, যেহেতু আমরা সব সময় ভালোবাসার ভিড়েই আছি। তারপরে আমি নিজে একজন ব্যবসায়ী, ব্যবসা করি, আমার শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, আমার দল, সবাই মিলেই এটি খুব বেশি বিষয় না। যারা মাঠে থাকে না তাদের বেলায় ব্যয় একটা প্রশ্ন, যেহেতু আমরা মানুষের সংস্পর্শেই আছি, ভোটারের সংস্পর্শে আছি, আমাদের ক্ষেত্রে এত ব্যয় হবে না, যেটুকু হবে সেটুকু ব্যয় বহন করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিচ্ছে। আমাদের নেতা ভারতের জনাব তারেক রহমান বলেছেন এটি একেবারে সামাজিক ব্যাধি হয়ে গিয়েছে দুর্নীতিটা। এটি আজকে আমরা বললে কালকে এটি মূলোৎপাটন করা যাবে, এটি বললে এটি রাজনৈতিক বক্তব্য হয়ে যাবে। এটা সামাজিক সচেতনতার মাধ্যমেই সমাজের সর্বস্তরে মানুষকে সাথে নিয়ে, সকল শ্রেণী পেশার মানুষ নিয়ে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি আমাদের যিনি নেতা জনাব তারেক রহমান, উনি এই ব্যাপারে জিরো টলারেন্স দেখাবেন এবং আমরা সকলেই সকল মানুষকে সাথে নিয়ে আমরা দুর্নীতিকে না বলবো এবং দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে যেই স্বপ্ন দিয়ে সতেরো বছর আমাদের এই দেশের সন্তানরা শহীদ হয়েছে, বিশেষ করে যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে, যে বাংলাদেশের স্বপ্ন দেখে দুর্নীতিমুক্ত শোষণহীন বাংলাদেশ গড়ার, আমরা আশাবাদী তারেক রহমানের নেতৃত্বে সেই পরিবর্তিত বাংলাদেশ আমরা অবশ্যই গঠন করতে পারবো।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।